Hello everyone, welcome to MAHATA GUIDELINE. MAHATA গাইডলাইনে সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি অনুপাত ও সমানুপাতের সাধারণ ধারণা নিয়ে। তো অনুপাত এবং সমানুপাত সম্পর্কে যাদের কোনো রকম কোনো আইডিয়া নেই তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুপাত কাকে বলে প্রথমে আমাদের জেনে নিতে হবে। দুটি বা তার বেশি সমজাতীয় রাশির তুলনাকে অনুপাত বলা হয়, অর্থাৎ দুটি রাশির মধ্যে তুলনাকে বলা হচ্ছে। অনুপাতের চিহ্ন দেখে নাও, অনুপাতের কীরকম চিহ্ন হয়। অনুপাতকে আবার বলা হয় is to. তো এরপরে দেখো, অনুপাতের যে দুটি সংখ্যা থাকে তাদের অনুপাতের পদ বলা হয়। তাহলে যে দুটি সংখ্যা নিয়ে অনুপাতটি তৈরি হয় তাদেরকে বলা হয় পদ। যেমন প্রথম পদকে বলা হয় পূর্বপদ, দ্বিতীয় পদকে বলা হয় উত্তর পদ। প্রথমে দেখো চার আছে, চার হলো পূর্বপদ, দুই আছে, দুই হলো পরপদ বা যেটাকে বলা হচ্ছে উত্তর পদ। কোনো অনুপাতের পূর্বপদ উত্তর পদের চেয়ে যদি বড় হয় তাহলে সেই অনুপাতকে বলা হয় গুরু অনুপাত। দেখো উদাহরণ হিসাবে আমি তোমাদের দেখে দেখিয়ে দিচ্ছি এবং ভালোভাবে বুঝিয়েও দিচ্ছি।
পাঁচ অনুপাত চার।
আবার কমা দিয়ে চার অনুপাত এক আছে। এখানে প্রথমেরটি পূর্বপদ, প্রথমেরটি বড় আছে এবং দ্বিতীয়টি হলো উত্তরপদ, দ্বিতীয়টি ছোট আছে। তাহলে এই রকমের পদকে বলা হচ্ছে গুরু অনুপাত। তো এরপরে দেখো, পূর্বপদ উত্তরপদের চেয়ে ছোট হলে সেই অনুপাতকে বলা হচ্ছে লঘু অনুপাত। তাহলে প্রথমের যে পদটি আছে সেই পদের থেকে দ্বিতীয় পদটি যদি বড় হয় তাহলে সেই রকমের অনুপাতকে বলা হচ্ছে লঘু অনুপাত। যেমন উদাহরণ দেখো দুই is to পাঁচ, এখানে দুইয়ের থেকে পাঁচ অর্থাৎ পরের পদটি বড় আছে, তার জন্য আমাদের এই অনুপাতগুলিকে বলা হচ্ছে লঘু অনুপাত। নেক্সট, কোনো অনুপাতকে পূর্বপদ ও উত্তরপদ যদি সমান হয় সেই অনুপাতকে বলা হয় সাম্যানুপাত বা সমানুপাত। যদি দুটি পদেই সমান হয় অর্থাৎ পূর্বপদ এবং উত্তরপদ উভয়ই একই থাকে তখন তাকে বলা হয় সমানুপাত। যেমন পাঁচ is to পাঁচ বা চার is to চার। দেখো এদের পূর্বপদ এবং উত্তরপদ দুজনেই সমান সমান আছে, যে কারণে এদেরকে বলা হচ্ছে সমানুপাত। এরপরে তোমাদের সাথে একটি অঙ্কের সমাধান সম্পর্কে আলোচনা করতে চলেছি। কি মনে করো এখানে দেখো চারটি সংখ্যা দেওয়া আছে, চারটি সংখ্যার মধ্যে কিভাবে আমরা বুঝবো যে সমানুপাতে আছে? তো এটি জানার জন্য আমাদের একটি অঙ্কের সূত্র আছে, সেই সূত্রটি প্রয়োগ করতে হবে। সূত্রটি আগে আমাদের জেনে নিতে হবে, তারপরে সূত্র অনুযায়ী আমাদের সংখ্যাগুলো বসিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্কটির সমাধান হয়ে যাবে। তো ক্লাস সিক্সের থেকে অনুপাত ও সমানুপাতের অঙ্ক শুরু হচ্ছে, তো তোমাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রথমে যে সূত্রটি জানতে হবে অনুপাত ও সমানুপাতের অঙ্ক করার জন্য, সেই সূত্রটি হলো প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। এটি হলো আমাদের সূত্র। দেখো আমি এর আগের অঙ্কতে দেখিয়েছি চারটি সংখ্যা, চারটি সংখ্যা হলো চারটি পদ। প্রথমেরটি প্রথম পদ, দ্বিতীয়টি দ্বিতীয় পদ, তৃতীয়টি তৃতীয় পদ, চতুর্থটি হলো চতুর্থ পদ। এখানে দেখো তেরো প্রথম পদ, বাহান্ন দ্বিতীয় পদ, তিরিশ তৃতীয় পদ, একশো কুড়ি হলো চতুর্থ পদ।
তো এই যে চারটি পদ আছে, এই চারটি পদকে আমরা সূত্র অনুসারে সাজিয়ে নেব। আগে আমরা সূত্রটি লিখে নিলাম। সূত্রটি লিখে নেওয়ার পরে প্রথম পদের জায়গাতে আমরা প্রথম পদের সংখ্যাটি বসিয়ে দেব এবং গুণ চিহ্ন দিয়ে চতুর্থ পদের সংখ্যাটি বসাবো, সমান চিহ্ন দিয়ে দ্বিতীয় পদের সংখ্যা বসিয়ে গুণ চিহ্ন দিয়ে আবার তৃতীয় পদটি বসিয়ে দেব। তো এরপরে যার সাথে যে গুণ আছে তার সাথে তার গুণ করে দেব। তাহলে আমাদের দেখব যে দেখো তেরোর সাথে একশো কুড়ি আমরা গুণ করলাম পনেরোশো ষাট হলো, এবং বাহান্নর সাথে তিরিশ গুণ করেও দেখলাম যে পনেরোশো ষাট হলো। বুঝতে পারলাম যে উভয় পক্ষেই সমান সমান উত্তর বেরিয়েছে, তাই এটি সমানুপাতে আছে। তো এইভাবে বুঝবে কিভাবে সমানুপাতে আছে। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছ কীরকমভাবে অনুপাত সমানুপাত করা হয়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।